শরীরে অধিক তাপমাত্রা বৃদ্ধিকে বলা হয় হিট স্ট্রোক। বিশেষজ্ঞরা বলছেন, হিট স্ট্রোক এক ধরনের হাইপারথার্মিয়া। হাইপার হচ্ছে অধিক মাত্রা আর থার্মিয়া মানে তাপ। আমাদের শরীরের ভিতরে নানা রাসায়নিক ক্রিয়ার কারণে সবসময় তাপ সৃষ্টি হতে থাকে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই অতিরিক্ত তাপের কারণে আজকে বাংলাদেশের পাবনা জেলা এবং চুয়াডাঙ্গা জেলায় দুজন লোক হিট স্ট্রোক করে মারা গেছে। তো আমাদেরকে অবশ্যই সচেতন হওয়া উচিত, কেননা এখন বাইরে যে পরিমাণ তাপমাত্রা, অবশ্যই আমাদের চেষ্টা করা উচিত যথাসম্ভব বাইরে না গিয়ে একটু বাসায় বিশ্রাম করা অথবা একটু ছায়াতে থাকা, একটু পানির সংস্পর্শে থাকা, শরীর একটু বেশি করে পানি খাওয়া, শরীরকে অন্তত তাপমাত্রা থেকে একটু দূরে রাখা, বেশি বেশি পানি খাওয়া এই মুহূর্তে অধিক উপকারী। এর সাথে স্যালাইন খাওয়া তো অবশ্যই দরকার আছে। তো আমাদের এই বিষয়টা একটু সচেতন হওয়া উচিত।